আসসালামু আলাইকুম, Shakil vlog চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম আমার নিজ গ্রাম সিংহগাঁতী গ্রামে। তো এখানেই, এই গ্রামে আমার জন্ম, এখান থেকেই ছোট থেকে বড় হওয়া, এখানে অনেক স্মৃতি পড়ে আছে। তো বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো আমার নিজ গ্রামে আশেপাশে এখানে যেখান থেকে আমরা খেলাধুলা করছি, একসাথেই সবাই বড় হয়েছি, সেটা দেখাবো। এখন বর্তমান আছি একটা এই জমিতে ট্রাক্টরের উপরে বসে আছি। এই ট্রাক্টরটা আমি চালানোর চিন্তা ভাবনা করলাম, কিন্তু চাবি নাই আমার কাছে, তো স্টার্ট দিতে পারলাম না, তাই চালাতে পারলাম না। আপনাদের ট্রাক্টরটা দেখালাম, যাক আরও কিছু দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। এই যে এখন চলে আসলাম, এই যে আমাদের গ্রামের পাশেই জমি, এই যে ক্ষেতের ভিতরে আসছি। এই যে দেখেন কত সুন্দর সবুজ ঘাস। এখানে কিন্তু আমরা কতই না খেলা করছি, গোল্লাছুট খেলছে, চা বিস্কিট, তারপরে এই দৌড় খেলা, আমরা সবাই একসাথেই খেলাধুলা করে কিন্তু এই গ্রামে বড় হয়েছি। তো আপনাদের আশেপাশে আরও কিছু দেখাবো যে আমাদের এখানে কি কি আছে, চলুন দেখতে থাকুন। এই যে এখন চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে গরুগুলো যে ঘাস খাচ্ছে। আমরা ছোট থাকতে কিন্তু এই গরু ধরে নিয়ে আসতাম, ঘাস খাওয়াইতাম। যখন বাড়ি থেকে বলতো যে ঘাস খাওয়া বা ঘাস উঠায় নিয়ে, আমরা তো দৌড় বেড়ে চলে যেতাম খেলার মাঠে। তো যাই হোক, আপনাদের সেই পুরনো স্মৃতি কিছু দেখানোর জন্যই আজ আমার নিজ গ্রামে ভিডিও করা, তো দেখতে থাকুন। এখন আমরা চলে আসলাম সেই শৈশবকালের যে আমরা খেলা করছি। এ দেখেন, এ যে সব ছোটো ভাইরা আছে, এ যারা কিন্তু ফুটবল খেললো, আপনাদের দেখানোর জন্যই আজকে এখানে আসলাম। আমরাও আগে ফুটবল খেলছি। যাই হোক, এই দেখেন, এই যে এখানে কিন্তু মাইক সেট আছে, এই যে ফুটবল খেলার জন্য যে মাইক ভাড়া করে নিয়ে আসে, এই যে উপরে মাইকটা দেখতে পাচ্ছেন। এখানে মাইক বাজাবে, মাইক দিয়ে কথা বলবে, কে কে খেলতেছে তাদের নাম বলবে। তারপরে আমরা খেলা মাঠে যাবো, যেখানে গোলবার আছে ওখানে সামনে যাবো। চলো সামনে যাই।
আমরা এখন ফুটবল খেলা মাঠে চলে আসলাম। এরা কিন্তু এই ক্ষেতের ভিতরে মাঠ বানায় খেলা করছে। দেখেন, আমরা তো আগে যদি মাঠে খালি না পেতাম আমরা ক্ষেতের ভিতরে এসে খেলতাম। যে দেখেন এখানে ফুটবল খেলা চলছে, কিন্তু বাঘের সিংহ লড়াই, বুঝতেইছেন, হাতে বল পায়ে বল, এর নাম ফুটবল। দেখেন কত সুন্দরভাবে ও যে বল চলে গেছে। এই যে বন্ধুরা, এখানে কিন্তু ফুটবল খেলা হচ্ছে। আমরা খেলা মাঠে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুটবলের মাঠ। এই গোলকিপার বসে আছে। এখানে কিন্তু এই যে বল চলে আসছে প্রায়, দেখা যাচ্ছে, দেখি শট করবে না, বারে লাগছে, কোনো গোল হয় না, গোল হওয়ার সম্ভাবনা ছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গোলকিপার। এই দেখতে পেলাম একটা গোল করলো সৈকত, শট করে কিন্তু গোল করছে। এই যে ওর নাম সবুজ, আমার ব্যস্ত হয় কিন্তু। এ দেখেন এখানে কিন্তু সবাই আমাদের ভাই ব্যস্ত সব খেলা করছে। এ দেখুন, এই যে এগুলো সব কিন্তু প্লেয়ার, খুবই ভালো খেলে থাকে তারা। আমার নিজ গ্রাম সিংহগাঁতী গ্রাম। এই গ্রামটা মোটামুটি কিছুটুকু ঘুরে দেখালাম আপনাদের, সেই শৈশবকালের খেলার কথা মনে করা দেওয়ার জন্য আমি খেলার মাঠে আসছিলাম। যাই হোক, আপনারা ভিডিওতে দেখে নেবেন কি কি করেছি বা দেখাইছি। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।